অধিকার আদায়ের জন্য মাঠে কেন নামতে হবে? এদের অধিকার আদায়ের জন্য মাঠে নামার কোনো প্রশ্নই আসে না। কেন এই সরকার, এই যে ফ্যাসিস্ট সতেরো বছর ধরে সরকার স্বৈরাচারিত্ব করছে, সকল ধরনের সকলের অধিকার আদায় করে নিয়েছে, গায়ের জোরে জোরে হোক এবং তাদের ক্ষমতার লোভে হোক, যেভাবে হোক, তারা অর্থের লোভে হোক, তাদের অধিকার সকলে অধিকার আদায় করে নিয়েছে। এই প্রতিবন্ধীদের অধিকার আজ পর্যন্ত এদের দেড় যুগ ধরে তাদের অধিকার কিন্তু আদায় হচ্ছে না। এই নোবেল বিজয়ী, শান্তি বিজয়ী আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, উনি তো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। উনি কেন এই প্রতিবন্ধীদের শিক্ষক কর্মচারী এবং প্রতিবন্ধীদের কান্না ওনার কানে কি যাচ্ছে না? উনি কি দেখতেছে না? এই প্রতিবন্ধীদের অধিকার নিয়ে মাঠে কেন নামতে হবে? এটা যেই চব্বিশে আন্দোলন আমরা হয়েছে বৈষম্য বিরোধীর বিরুদ্ধে, যেখানে কোঠা আর বিরোধী আন্দোলন হয়েছে, এখন এই সেই কোঠা জন্য স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে। আমি মনে করি ডক্টর প্রফেসর ইউনূস সাহেব যদি প্রতিবন্ধীদের অধিকার আদায় নিয়ে উনি সামান্য কিছু লোকজন এখানে এক দেড় হাজার লোক আন্দোলন করতেছে, উনি যদি এই এ তাদের অধিকার, তাদের স্বীকৃতি এমপিভুক্ত অধিকার আদায় না হয়, আমি মনে করি যদি গণজোয়ার হয় তখন তো তার আসন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। উনি তো পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। আমার মনে হয় প্রফেসর ডক্টর ইউনূস সাহেব উনি তো দুই ঘন্টাও সময় পাবে না। কিন্তু বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে। গণ অভ্যুত্থান শুরু হয়ে গেলে তখন কোনো সরকার, কোনো ফ্যাসিস্ট এই বাংলাদেশে থাকতে পারে না। এটা শেখ হাসিনার মতন সরকার, যিনি আজীবন বলছে যে হাসিনা পালায় না, কাউয়া কাদের বলছে পালায় না, পালাইছে তো পালাইছি, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়ে পালাইছে। আমি বলবো প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে, আপনি অত্যন্ত ভদ্র মানুষ, যিনি ইন্টারন্যাশনাল রাজনীতি করেন। আমি বলবো কোনো অধিকার আদায় হোক বা না হোক, কারো আন্দোলন যৌক্তিক হোক বা না হোক, আমি মনে করি প্রতিবন্ধীদের অধিকার একটা যৌক্তিক। কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কিন্তু পা আছে, হাত আছে, চোখ আছে, কথা বলতে পারে না। এ সমস্ত মানুষের অধিকার আপনি অতি তাড়াতাড়ি দিয়ে দেন। তাদের অধিকার নিয়ে আপনি সিনেমিনি খেলেন না, তাহলে কিন্তু ভবিষ্যৎ খারাপ হবে। কারণ আপনার পনেরো তারিখ, নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনি নির্বাচনী ম্যান্ডেট ঘোষণা করবেন। আমি মনে করি এই ম্যান্ডেট ঘোষণা করার আগে, তফসিল ঘোষণা করার আগে আপনি এই প্রতিবন্ধীদের অধিকার এর ভাষা শুনুন। তাদের সতেরোশো বাহাত্তরটা স্কুল আছে, বেশি স্কুল না, যেখানে তেষট্টি হাজার শিক্ষক কর্মচারী এবং প্রতিবন্ধী রয়েছে, তাদের অধিকার দেওয়া আপনার দায়িত্ব। কেন আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনি তো অশান্তির জন্য বাংলাদেশে আসেন নাই। অতএব আমি শেষ নিবেদনটুকু করব, অন্তত এই যৌক্তিক আবেদনটুকু আপনি মেনে নিন। আপনি অন্তত এই তেষট্টি হাজার এর লোকদের দোয়া পাবেন, অন্তত এই দোয়ার উছিলায় আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন এবং মৃত্যুর পরও আপনি হয়তো এই উছিলায় আপনি জান্নাত দিতে পারেন। কিন্তু জান্নাতি কাজ করছেন এমন কোনো কাজ আমি দেখি করেন নাই। কিন্তু অন্তত সতেরোশো বাহাত্তরটা স্কুলের শিক্ষক কর্মচারীদের মুখে যদি একটু ভাত তুলে দিতে পারেন, আমি মনে করবি তারা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবে যে হে আল্লাহ, তুমি এই ডক্টর প্রফেসর ইউনূসকে তুমি মৃত্যুর পরে অন্তত জান্নাতুল ফেরদৌস তাকে নসিব করুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা মনে করি এই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা আর মাঠ ছাড়বে না এবং শিক্ষক কর্মচারী এবং অনশন পালন করবে। এমনকি long march, Jamuna long march, সচিবালয় পর্যন্ত আমরা সেখানে যাব এবং প্রতিবন্ধীদেরকে ওই জায়গায় রেখে আসারও আমরা চিন্তা ভাবনা করতেছি। উনি কদিন।